কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পুত্র। মৃত্যুর পাত্রে খ্রিস্ট যেদিন মৃত্যুহীন প্রাণ উৎসর্গ করলেন রবাহুত অনাহুতের জন্যে তারপর কেটে গেছে বহু শতবৎসর আজ তিনি একবার নেমে এলেন নিত্যধাম থেকে মর্ত ধে চেয়ে দেখলেন সে মানুষ ক্ষত বিক্ষত হত যে সমস্ত পাপের মারে যে উদ্ধত শেল ও সল্ল যে চতুর ছোড়া ও ছুরি যে ক্রূর ও কুটিল তলোয়ারের আঘাতে বিদ্যুৎ বেগে আজ তাদের ফলায় সান দেওয়া হচ্ছে হিস হিস শব্দে স্ফুলিঙ্গ ছড়িয়ে বড় বড় মুশি ধূমকেতন কারখানা ঘরে কিন্তু দারুণতম যে মৃত্যুবান নূতন তৈরি হল ঝকঝক করে উঠল নরঘাতকের হাতে পূজারী তাতে লাগিয়েছে তারই নামের ছাপ তীক্ষ্ণ নখে আঁচড় দিয়ে খ্রিস্ট বুকে হাত চেপে ধরলেন বুঝলেন শেষ হয়নি তার নিরবচ্ছিন্ন মৃত্যুর মুহূর্ত নূতন শুল তৈরি হচ্ছে বিজ্ঞানশালায় বিধছে তার গ্রন্থিতে গ্রন্থিতে সেদিন তাকে মেরেছিল যারা ধর্ম মন্দিরের ছায় দাঁড়িয়ে তারাই আজ নূতন জন্ম নিল দলে দলে তারাই আজ ধর্ম মন্দিরের বেদীর সামনে থেকে পূজা মন্ত্রের সুরে ডাকছে ঘাতক সৈন্যকে বলছে মারো মারো মানবপুত্র যন্ত্রণায় বলে উঠলেন চে হে ঈশ্বর হে মানুষের ঈশ্বর কেন আমাকে ত্যাগ করলে